এই ফেলেন আসবে, এই ফেলেনে।
আরে না, এই ভাঙ্গা ফেলে নাকি আমাকে দুলাভাই আসবে?
দুলাভাই তো আমার দেখলে পাগল হয়ে যাবে না, আমি তাকে তো সে না হয়ে গেছি।
কে? হয় ডাঙ্গর হয়ে গেছিস।
কি রে বাচ্চারা, তোমরা আকাশের দিক তাকায় রয়েছো কেন? আকাশে কি আজকে সূর্যগ্রহণ লাগছে?
মাস্টার সাহেব সূর্যগ্রহণ না তো, আজকে আমার দুলাভাই বাবু বিদেশের তে আসবে।
খালি তোর দুলাভাইয়ের কথা কলিকা, আমার দুলাভাই আলামিন আসছে তা কবি না?
তোমাকে দুলাভাইরা বিদেশের আসছে, তা আকাশের দিক তাকায় রয়েছো কেন?
স্যার আপনি কইলেনটা কি? আমাকে দুলাভাই কি এই মাই করে আসবে না, বিদেশের তো আসতেছে, আসবে তো ফেলে নেই।
স্যার আপনার কোনো কথাই ফেলে না আসবে আকাশ দিয়ে, আকাশের দিক না তাকায় কি আপনার ফাঁসার দিক তাকাবো না?
এ অশিক্ষিত বড় জাতি, এই জন্যই তো তোকে কই যে আমার স্কুলে আয় খাতা কলম নিয়ে। এনি স্পষ্ট লেখা রয়েছে ফেলেন ল্যান্ডিং the airport, মানে ফেলেন এয়ারপোর্টে নামে। তা তোরা মাঠে ঘাটে দাঁড়া রয়েছিস কেন? তাহলে এই অধ্যায় থেকে আমরা কি শিখলাম?
এর তো শিখলাম হলো ফেলেন এয়ারপোর্টে গার্ড দেয়।
এ ধরি না, তোর কিন্তু সড়াই ফেলাই দিবানি, তোর বেরেন কিন্তু আগের মতোই রয়েছে।
স্যার আমি কব, আমার তো বরাবর এক রোল।
কতি না ফেললে কিন্তু পাশা লাল করে ফেলাই দিবানি।
স্যার আপনার কথা ঠিক আছে, প্লেন এয়ারপোর্টে নামবে আর আমাকে দুলাভাইরা এ নিয়ে আসবে।
হুম, এভাবে তো হবে না। আজকে যা পড়াইছি কালকে তাই ভালো ফেলেই পড়ে আসবি, নাইলে পাশা লাল করে ফেলাই দিবানি। তাইলে কালকে পড়া কমপ্লিট করে আসিস, আমি চলে গেলাম।
এই তো লোক গার্মেন্টসে চাকরি, আইসে পাট মারাইছি, বিদেশের থেকে নামেছি। আর এইভাবে স্টাইলটা আপনি ধরা খেয়ে যাবেন, তারপর সব যাবে না সোজা আট।
ওই যে দুলাভাই আইছে, দুলাভাই
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে।
দুলাভাই
ও আমার দুলাভাই, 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 ও আমার দুলাভাই, চলো না সিনেমা দেখিতে আজি যাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই দুলাভাই।
দেখ দুলাভাই ঘামে গেছে, মুখ একটু মুছাই দি।
বাড়াশালি মনে হয় আমাকে নাই, চল।
দুলাভাই চলো।
দুলাভাই চলো বাড়ি যাই।
আমার কি অবস্থা, সে আগের মতোই আছে, কোনো উন্নতি হয়নি।
হয় দুলাভাই।
এই তুমি আশেপাশে খবর নিও তো, সব বিদেশ পাঠিয়ে দেবো, তোমার তো আমেরিকায় পাঠাবো।
দুলাভাই আমার তো মেলা দিনের স্বপ্ন, আমি আমেরিকায় যাবো। আমেরিকায় সাদা চিমড়িরা আছে না, আমি বিয়ে পারবো।
হুম, ও তাহলে তো ঠিক আছে, তাহলে মানুষের তো নিয়ে যায় তিরিশ লাখ টাকায়, তুমি আমার শালা যেহেতু তুমি আব্বাকে বলে বিশ লাখ টাকার ব্যবস্থা করো, সামনের মাসে তোমার বিদেশ পাঠাই দেবো।
ঠিক আছে, আব্বারে বললে আমাকে ওই যে উত্তর কানায় যে জমি আছে না, ওইটা বেচে টাকার ব্যবস্থা করে ফেলাবেন, আপনি টেনশন করেন না।
আচ্ছা ঠিক আছে, তা চলো সামনে কেউ আছে নাকি দেখে আসি।
ও দুলাভাই একটু দাঁড়ান। আলামিন দুলাভাই এত বড় একটা লাগেজ নিয়েছে, তাতে এত এত জামা কাপড়।
তাতে কি ছিড়া গেছে শুনি?
না দুলাভাই, যে আপনি তো কোনো ব্যাগটা আনেন না।
এ তোর ওই আলামিন দুলাভাই আর আমার ভিতর মেলা পার্থক্য। আজকাল তো লাকেশ খয়রাতিও আনে, তোর আলামিন দুলাভাই বিদেশের তো জামা কাপড় দেখছিস না, সব খয়রাত করে নিয়ে আইছে। আর আমি তো ওইভাবে খয়রাত করে জামা কাপড় আনতে পারি না। তুমি তো ভুলে গেছো আমি কোন বংশের ছেলে।
ও দুলাভাই ভালো কথা, আমি তো একটা কথা শুনেছি, আমেরিকার রাস্তাঘাট নাকি জমের পরিষ্কার, রাস্তার পরে মানুষ নাকি বাত রাখে খায়।
খালি ওই দেশে রাস্তা পরিষ্কার, ও দেশে টয়লেট জানিস? ওই দেশে টয়লেটে বসে মানুষ কফি খায়।
কি ওই দেশের টয়লেটে বসে মানুষ চা খায়?
তুই কি ভাবছিস ও কি আমাদের দেশের মতন টয়লেট? আমাদের দেশের টয়লেটে গেলে তো মাঝিতে এরম প্লিজ ভো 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 এইভাবে ঘুরে ওই সার কাপের ভিতরে পড়বে, ওই চা কি খাতে পারবি তুই?
দুলাভাই কোনোদিনও না, কোনোদিনও না।
চল মেলা কথা হয়েছে, সামনে করে ফাইনে বিদেশে যাই, সব উন্নতি করে দেবো।
দুলো ভাই কথা আছে, এনি বসেন।
আচ্ছা বসো। কি শালা সুমন্দি, কি কবা, বিয়ে শাদী করবা নাকি?
না দুলো ভাই, আপনি তো অনেকদিন ধরে বিদেশে আছেন, আমার একটা ব্যবস্থা করে দেন।
তুমি কথাটা কইলে কি, আমি এত বছর ধরে বিদেশে আছি, আমার এই আহুন শালাটারে নিতে পারবো না? তাহলে আমি এতদিন বিদেশে থাকি কার কি ছিলাম? তবে সমস্যা একটা হলো কেন কি, ফেলেন বাড়াচ্ছে হলো কেন বিশ লাখ টাকা, ঠিক আছে? এখন তুমি তো আমার আহুন শালা, আর ওই ফেলেন আলা সে তো আমার ফেসবুক ফ্রেন্ড, গুড রিলেশন, তার সাথে আমি কথাবার্তা বললে তোমারটা আমি মনে করো দশ লাখ টাকায় ম্যানেজ করতে পারি।
দুলো ভাই তাহা নিয়ে কোনো সমস্যা নাই, আমাকে দক্ষিণ কান্দায় একটা জমি আছে, ওই জমি বেচলি দশ লাখ টাকা ব্যবস্থা হবে না।
এই কথা যেন কেউ না জানে। কিরে তোর কপালে দে বিদেশ লেহা, এই জায়গাটা কালো টিপ দিবি, নালে এলাকাবাসী নজর পড়লি তোর বিদেশে যা বন্ধ হয়ে গেলি।
দশ লাখ।
ঠিক আছে দুলো ভাই, দুলো ভাই তুমি মরে না, ও খেলনা পিস্তল।
ও তাহলে আমি মরি নাই?
না। ও আলামিন দুলো ভাই, তুমি দেশে কবে আসলে আর কিরাম আছো?
হয় ভালো আছি। শুনলাম তুমি নাকি ঢাকা এফডিসিতে দাঁড়াইছিলে, তা বাড়া তোমার নাকি বাদ দিয়ে দিছে।
না দুলো ভাই, ওই মূলত হয়েছে কি, আমি এফডিসিতে গেছিলাম, এফডিসি যে স্যাররা আছে ওরা আমারে কলো যে তোমার যে সুন্দর চেহারা, তোমার যে ডগ, আমাকে ক্যামেরায় আটবে না, আমাকে যে নায়িকা কালাকুলা, এ সে তোমার মানাবে না নে। তুমি বিদেশে যাই ওই জায়গায় একটু চেষ্টা করো।
আমিও তো তাই বলি, তুমি এই দেশে নায়ক হওয়ার যোগ্য না, এরা তোমাকে যোগ্যতা দিতে পারবে না, তুমি আমেরিকা চলে যাবে। You know look like Jackie Chan.
তা দুলো ভাই, আমার একটু বিদেশ নিয়ে ব্যবস্থা করেন না।
এই তো লাইনে আইছো, আমি থাকতে তোমার বিদেশে যাওয়া কে আটকায়? এই দেখো শাকিল, ওকে আমি দশ লাখ টাকায় আমেরিকা নিচ্ছি, কিন্তু তোমাকে দশ লাখ দিলে হবে না তো, তোমার দিতে হবে বারো লাখ, কারণ তোমার যে ফেস, তোমার যে লুক, ওয়াও, তুমি মানে ভিআইপি সিট ছাড়া তোমার সাথে যায় না ব্রো।
দুলো ভাই, তাহলে আপনার কোনো চিন্তা করার কারণ নাই, আমি বাড়ি যাই টাকা পয়সা গুছাই আমি আপনার ফোন দিচ্ছি।
হুম হুম
দুলাভাই আছে মফিজ আমাকে গ্রামে।
এ মফিজ, এ মফিজ, এই শোন।
কারে মফিজ কন, নায়ক জ্যাকি চ্যাং আমার আলামিন দুলাভাই কইছে আমেরিকা নিয়ে যাবে।
কি তোর ওই খয়রাতি আলামিন তোর বিদেশ নিয়ে যাবে? যে হলো আমেরিকায় ফুটপাতে বসে থাকে, আর ও তোর বিদেশ নিয়ে নায়ক বানাবে। এ তুই আমেরিকার কোনো ভাষা বুঝিস? তুই তো নায়ক হবি, একটা ভাষা কদি কদি আমি তোমার ভালোবাসি, ভাষা ইংলিশ ক।
দুলাভাই আপনি তো ঠিক কথা কইছেন, ও দেশের যে ভাষা ও তো আমি পারবো না নে, তাহলে আপনি কি যায় কন দি?
এই তো লাইনে আইসিস। আমার মতন দুলোভাই থেকে তোর কোনো ভরসা আছে?
না।
ওই মানে হইছে কি, তুই তো এদেশের নায়কের যোগ্য না, আমেরিকার নায়কের যোগ্য না, তুই নায়ক হবি বলিউডে, তোর শরীর টরীর তো সব সালমান খানের মতন। আর ওই দেশের সালমান খানের সাথে হচ্ছে আমার উঠা বসা, খায় একসাথে ঘুমায় একসাথে। দাঁড়া, তোর সামনে আমি সালমানের ফোন দিচ্ছি এক্ষুনি, দেশ কেন আমার ফোন কিভাবে ধরে। হ্যালো, ओ सालो मेरा दोस्त, क्या हुआ? क्या बाथरूम हो गया? ओ क्लियर हो गया, क्लियर हो गया। ओ जा बोलता है, है सेल्लू मेरा एक शाला है नायक होती है कि नतून मूवी है, नाम क्या है? काश्मीर में भात गया। ओ कय लाख रुपी? बारह ना मेरा शाला तो दस लाख रुपी। ও আচ্ছা, পরশু দিনই পরশু দিনই যা গিয়া যা গিয়া, ওকে ওকে রাখলাম। ও মফিজ, তুই তো সব শুনলি, নতুন মুভি করতে সালমান, ওখানে ঢুকতে গেলেই তো বারো লাখ টাকা চাইছে, তোর সামনে তো দশ লাখ বানালাম। তখন দশ লাখ টাকায় পরশু দিন ফ্লাইট, মানে তার পরদিন যে শুটিং করবি যাই। তাই এটা কথাবার্তা দেখ, বাইরে চিন্তা দেখ কাজ হয় কিনা।
ওরে দুলো ভাই, তোমারে সালমান খানের সাথে কি সম্পর্ক? ছবির নামটা নাকি কাশেমের মা হো গেয়া। এই ছবির নাম তো আমি আর মেলা দিন আগে তো শুনতেছি যে বাইরে হবে, এ নায়ক যে আমি আবার তো ভাবতে পারি নাই। এখন চিন্তা করে না, বাড়ি আব্বার গরু আছে মেলা কয়টা, বেঁচে দিয়ে তার ব্যবস্থা আমি করবা না, তুমি খালি লাইন করো। ও ভাই আর একটা কথা, নায়িকা কিটা?
কে রে না কাপড়,
হুম দুলো ভাই, ওই কেরি নাম রে না আমার পছন্দ না, তুমি তামান্না বাটের লাইন করো, ওরে আমার ভারী পছন্দ।
ও নায়িকা টেনশন তোর করা লাগবে না রে, তুই বাড়ি থেকে টার ব্যবস্থা আর ওই নায়িকা সিরিয়াল ধরে টানাই থাকবে না তো, জেডে মন তুই সেরে নিস কেনে।
দুলো ভাই তাহলে আমি গেলাম, তুমি লাইন করো।
আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে ইয়া ইয়া ইয়া।
আর এই কাজ করতে কি আর ভালো লাগে?
এই জরিনা,
এই যে কোন
জরিনা, তোমার যে চেহারা, তুমি যদি এখানে গোবর উঠাও তাহলে কি হয়? তুমি থাকবা বিদেশ এসির মধ্যে।
এসির ভিতর মানে
তুমি হচ্ছে এসির মধ্যে রুমের ভিতরে থেকে তুমি শুয়ে পড়ে ইনকাম করবে।
বিয়ে করে ইনকাম নাকি কোন কায়দায়?
হ্যাঁ Zarina, this is online business, you know, look like imo freelancing.
কি বাড়া কইলে কিছু তো বুঝলাম না।
ও বাড়া তুমি বুঝবা না রে, তুমি থাওয়ালো গ্রামে, এই গোবরের সাথে ডলা ডলে তুমি ইংলিশ বুঝবা? তোমার দুলাভাই তোমার বিদেশে নেবে না রে। তোমার যে চেহারা ছবি, তুমি আমার সাথে ইন্ডিয়া চলো, অনলাইন বিজনেস করে নে।
দুলাভাই বেতন টেতন কেমন হবে না?
জরিনা, ইনকাম নিয়ে তোমার টেনশন করা লাগবে না, মাসে তো তিন লাখ টাকা হবে। তুমি ভাইবা চিন্তা আমার ফোন দিও, নাম্বার আছে না ওইটাই। চলো।
এ তোর দুলাভাই বিদেশ নিছে, টাকা পয়সা দিছিস?
হয়, জমি জমা বেচে টাকা পয়সা দিয়ে দিছি দুলো বাইরে।
আমিও তো আমার বাপের জমি বেচে দুলাভাইরে টাকা দিয়ে দিছি। এই মফিজ, তোর কি অবস্থা?
হ্যাঁ, আমার কে টাকা দিতে পারবে না, আব্বার গরু ফার্স্টটা ছিল তিনটে নাই, দিছি পাইছে।
হ্যাঁ
আমি সবার সাথে থাকলেও ওনার দুলাভাইয়ের সাথে আমি যাবো না নে। ওনার দুলাভাই আমার কাছে আমেরিকা যেতে, আমি তো বলো ইন্ডিয়া, আমার শুটিং আছে সালমান খানের সাথে।
কিরে কি অবস্থা, ভালো আছিস তোরা?
হাই।
হ্যাঁ ভালো আছি।
তোরা Bekar creator এর মতো ঘুরে বেড়াচ্ছিস কে? আমি গার্মেন্টসে চাকরি করি সুপারভাইজারের, চল তোকে সবাইরে চাকরি দেবো আমি।
আহ ওরে শালা, আর গুলের মেরালাই দিবানি। আমাকে দুলাভাইরা আমাকে বিদেশ নিয়ে যাচ্ছে, আমি হলো শুটিং করবো, নায়ক হবো।
আয়ো কবে মফিজ, তোকে দুলোভাই কিরা দেই দেখা দেই দুলোভাইরা।
দিহা দি।
এই দেখ আলামিন দুলাভাই আর বাবু দুলাভাই আমার।
এই দুই চোর, এরা তো গার্মেন্টসের তো টাকা পয়সা নিয়ে ফলাইছে, একে তো পুলিশে খুঁজ দিছে, আর এই জায়গায় এসে তোকে এই যে এরকম মকা বানাচ্ছে।
এ মফিজ, ওই দুটো আমাকে সাথে বাট ফাটছে, চল ওই দুটো কোহান আছে, ওই দুটো রাস্তা ফেসে ফেলাম।
চল ওই দুইটা।
এই এলাকার মানুষদের সব বলো, দুইজন তো বাস করে ভালোই কামালাম।
হুম, হ্যাঁ হ্যাঁ ভালো হবে এটা মুই গেলে তা ঠিক আছে, আজকে বলাবানি সন্ধ্যার দিকে উঠে চলে যাবানি।
ত্রিশ লাখ হবে না? দু তিন বছর কাটতে পারবো না? তো চল আগে তাহলে চল, আছে তারাইছিস। আচ্ছা তো চল চল।
চল।
এ ওই দেশেই তুই বাটপার।
ধর ধর আলামিন, ওই সেই অনেক সেই সুপারভাইজার মনে আমার কথা সব করে দিছে।